হ্যালো গাইস, তোমাদের সুন্দর একটা জিনিস দেখাবো, তোমাদের দেখো খুব ভালো লাগবে। যারা বেশি পছন্দ করে তাদের বেশি ভালো লাগবে। অনেকে আছে কিন্তু জামরুল খেতে অনেক বেশি পছন্দ করে, যেরকম আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে জামরুল। জামরুল আমি বাসায় নিয়ে আসলে ফুরাই গেলেই বলে আবার জামরুল খাবো, আবার 2 দিন পর পর আমার বাসায় দৌড়াতে হয়। দেখো কি পরিমাণে জামরুল হয়েছে। আর এই জামরুলটা যা মিষ্টি আসলে বলার কিছু নাই, না খেলে বোঝাই যাবে না। এই জামরুলটা অনেক মিষ্টি। লাল জামরুল কিন্তু মিষ্টি অতটা হয় না, টক হয় বেশিরভাগ, কিন্তু এই জামরুলটা কিন্তু অনেক মিষ্টি। জামরুলের ভিতর তো আমি দেখলাম দুই পদের জামরুল, একটা সাদা একটা লাল। আর কোনো কালারের জামরুল আছে কিনা আমি জানি না, কিন্তু সাদা জামরুলটা আমার কাছে ভীষণ ভালো লাগে। সাদাটা আরও বেশি মিষ্টি হয়, কিন্তু অনেক সময় মাটিতে রোয়ার ক্ষেত্রেও কিন্তু জামরুল ফানসা হয়, কিন্তু আমাদের এই জামরুলটা কিন্তু অনেক মিষ্টি। দেখো ভিতরে কালারটা অনেক সুন্দর। আমার ছেলে মেয়ে তো জামরুল খেতে ভীষণ পছন্দ করে। 2 দিন পর পর আমার এই বাসায় চলে আসতে হয় জামরুল খাওয়াতে আমার ছেলে মেয়ে নিয়ে। আর দেখো এটা এক থলে জামরুল কতটা সুন্দর দেখা যাচ্ছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর দেখা যাচ্ছে। আসলে ভালো লাগে গাছে ফল থাকলে ভালো লাগে আমার কাছে, খাওয়ার থেকে মনে হয় কি গাছে রয়েছে ওটাই অনেক সুন্দর লাগে। তারপরে খাওয়ার জিনিস গাছে থাকলে তো নষ্ট হয়ে যাবে, খেতে তো হবেই। তারপর জামরুল তার সবসময় হয় না, অনেক জামরুল গাছ আছে 12 মাসের জামরুল হয়, কিন্তু আমাদের এই গাছটা 12 মাসের জামরুল না। এই দেখো এখানে আম গাছ, আম গাছে এখানে 3টে আম হয়েছে, আর বেশি হয়নি। আগের বার মনে হয় আম হয়েছিল, পুরো বাংলাদেশে আম এবার মনে হয় কম হয়েছে, কারণ আমার শ্বশুরবাড়ি একটা গাছ ছিল, সেই গাছে কি পরিমাণে আম যে হতো, কিন্তু এবার কোনো আমই হয়নি, হয়েছে মানে কম হয়েছে আর কি। আর এখানে দেখো লেবু, লেবু এখানে মোটে 3টে লেবু হয়েছে। যাই হোক আমার আব্বার তার কিনে খাওয়া লাগতেছে না, 3টে লেবু হয়েছে, 3টেই খেয়ে নেবে এক সময়। আর এইখানে আমার খালা দেখো শাক তুলতেছে, এই শাকগুলো ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে, একটু পেঁয়াজ কড়া ঝাল দিয়ে। তারপর আমার বাবা দেখো এখানে কি কি গাছ লাগাইছে, এখানে বেগুন গাছ লাগাইছে, এখানে আম গাছ লাগাইছে, তারপর আরও অনেক কিছুই লাগানো হয়েছে এখানে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই পাশে এক জমিতে দেখলাম যে কি যেন এই যে এই জমিতে দেখো এটা কি গাছ লাগাইছে যেন আমি আসলে মনে পড়তেছে না, আমার ভাবি নামটা বলেছিল। যাই হোক এখানে যে সবজি লাগায় সেটা আমাদের খাওয়ার জন্য হয়ে যায়, বাজার অতটা কেনা লাগে না, তাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আমাদের আরও একটা জমি আছে, ওইখানেও অনেক গাছ লাগানো আছে। এই দেখো এখানেও লেবু, দেখো এইখানে মনে হয় 6টা 7টা হয়েছে, ওই গাছের থেকে এই গাছে একটু বেশি হয়েছে আর কি। আমাদের আরও একটা জমি আছে, ওইখানে তোমার বড়ই গাছ আছে, আম গাছ আছে, সজনা গাছ আছে, মানে কত পদের গাছ যেন আছে ওইখানে, মানে কিনা লাগে না, কোনো সবজি কেনা লাগে না।
যে তোমার আব্বু লাগায় এর জন্য কেনা লাগে না। আর এই অ্যালোভেরাটা দেখো আমার বাসায় ছিল, আমি এই বাড়িতে রেখে দিয়েছি, এটা নষ্ট হয়ে যাচ্ছে, পানি দেওয়া হয় না তো এর জন্য। আর আমার মেয়েকে দেখাচ্ছে, বলছে তুমি একটু দৌড়ায় আসো, কিন্তু দৌড়াতেই পারে না। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। কার কার এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আসলে গ্রামের পরিবেশটা কিন্তু আমার অনেক ভালো লাগে, বেশিরভাগ মানুষের কিন্তু গ্রামের পরিবেশটা ভালো লাগে, খোলামেলা জায়গা। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম।